সপ্তাহ শেষে যদি একটি ছুটির দিন পাওয়া যায় তাহলে অনেকে চিন্তা করেন বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে। তো তেমনি একটি সুন্দর জায়গা নিয়ে আজকে আমি আপনাদের সাথে হাজির হয়েছি এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমার সামনে লেখা আছে ড্রিম ফরেস্ট। এই বনটি সম্পূর্ণরূপে কৃত্রিমভাবে সজ্জিত। 40 টাকা টিকিট ক্রয় করে আমরা ভেতরের দিকে ঢুকতেই প্রথমে দেখতে পেলাম বিশাল আকার একটি ঝর্ণা। এমনভাবে তৈরি করা হয়েছে ঝর্ণাটি, দেখে যেন মনে হচ্ছে আসলে এটি প্রাকৃতিক, কিন্তু সৃষ্টি করা হয়েছে কৃত্রিমভাবে। প্রধান আকর্ষণ মূল গেটের সামনেই যেহেতু ঝর্ণাটা, সেহেতু এই ঝর্ণাটি সবারই মনোযোগ আকর্ষণ করছে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি অনেক সুন্দর একটি জায়গা ড্রিম ফরেস্টে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই ড্রিম ফরেস্টের ভেতরে কি কি থাকছে, কোথায় এটি অবস্থিত, কিভাবে আসবেন এবং কত টাকা খরচ হবে। ঝর্ণাটির বাম পাশ দিয়েই আস্তে আস্তে হাঁটতে থাকলাম আর দেখতে পেলাম আরও অনেক প্রাকৃতিক সৌন্দর্য। যেহেতু এই বনটি সম্পূর্ণরূপে কৃত্রিমভাবে সজ্জিত, সেহেতু চেষ্টা করা হয়েছে বনের ভেতরে বিভিন্ন ধরনের পশু পাখির ভাস্কর্য নির্মাণ করা। বনের প্রত্যেকটি জায়গায় কোনো না কোনো ভাস্কর্য আপনারা দেখতে পাবেন, যেগুলো দর্শনার্থীদের মনোযোগ আকর্ষণ করে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এই লেকের ভেতর দিয়ে অল্প পরিমাণে পানি প্রবাহিত হচ্ছে এবং এই পরিবেশটিকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলতে সহযোগিতা করছে। কিছু দূর পর পর দেখতে পাবেন বিভিন্ন ধরনের ফুলের গাছ, যার ভেতর দিয়ে রয়েছে বিভিন্ন ঘাস, লতাপাতা, বিভিন্ন ধরনের গাছপালা এবং পাথরের সমাহার। এখানে দেখতে পাচ্ছেন দুইটি ব্যাঙের মাঝখানে একটি ঝুড়ি রাখা হয়েছে, যেটা দিয়ে বোঝানো হয়েছে যে আপনি এখন বনের ভেতরে প্রবেশ করেছেন। সুন্দর এই জায়গাটিতে আপনারা আসতে পারবেন খুব সহজেই। আমি বলে দেব ভিডিওর শেষে কিভাবে এখানে আসবেন। দেখতে পাচ্ছেন আমি যে রাস্তা দিয়ে হাঁটছি এটার চারিদিকে উঁচু উঁচু পাহাড়ের মতো করে তৈরি করা হয়েছে। মনে হচ্ছে যেন আপনি আসলেই কোনো বনের ভেতরে ঢুকে পড়েছেন, যার পাশ দিয়ে এ ধরনের পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে।
আমরা এবার অন্য একটি প্রান্তে চলে এসেছি। এই প্রান্তে বেশ কিছু খাঁচা রয়েছে এবং এই প্রত্যেকটি খাঁচার ভেতরেই দেশীয় আমাদের যে পশু পাখি সেগুলো লালন পালন করা হচ্ছে। তো সেইগুলো বিষয় নিয়ে আমি বিস্তারিত আপনাদেরকে দেখালাম না, কারণ সেগুলো আপনারা সবাই জানেন। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি পানির ফোয়ারার ভেতরে নৌকা রাখা হয়েছে, যে নৌকায় একটি মাঝি এবং আরেকজন নৌকাতে বসে আছে। কিছুদূর পরপরই বিভিন্ন ধরনের খামার এখানে দেখতে পাবেন। তার ভেতরে হাঁস, মুরগি, কবুতর, খরগোশ এ ধরনের পশু পাখি এখানে লালন পালন করা হচ্ছে। তো সামনে এগোতেই আরেকটি জায়গা আমাদের চোখ আটকে ধরলো, সেটা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে বিভিন্ন ধরনের প্রাণী তৈরি করা হয়েছে, যেগুলো সম্পূর্ণ তরুলতা দিয়ে। এগুলো এক ধরনের উদ্ভিদ দ্বারা তৈরি করা হয়েছে। প্রত্যেকটি প্রাণীর আকারে একটি শেপ তৈরি করা হয়েছে, তার নিচে এই উদ্ভিদটি রোপণ করা হয়েছে। উদ্ভিদটি আস্তে আস্তে বড় হয়েছে এবং এই শেপের চারিদিকে তার জায়গা দখল করে নিয়েছে। এভাবেই তৈরি হয়েছে এখানে এই ধরনের প্রাণীগুলো। তো দেখতে আসলে খুবই সুন্দর লাগছিল। দেখতে পাচ্ছেন এখানে মনে হচ্ছে কয়েকটি খরগোশ একটি মিটিংয়ে বসেছে। এখানে মনে হচ্ছে যেন দুইটি উট পাখি এখানে দাঁড়িয়ে আছে। এর পরবর্তীতেই এখানে কয়েকটি হরিণের মতো তৈরি করা হয়েছে। তো এই জিনিসগুলো আমাকে খুবই আকর্ষণ করেছিল এবং আমি কৌতূহলবশত প্রত্যেকটি প্রাণীরই ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি। এই প্রাণীগুলো সম্পর্কে যদি আপনাদের কোনো কৌতূহল থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন।
সুপ্রিয় দর্শক, আমি সবসময় চেষ্টা করি বিভিন্ন জায়গায় গিয়ে সেখানকার প্রাকৃতিক পরিবেশ এবং তথ্য সম্পর্কে বিস্তারিত তুলে ধরার। তো আপনারা যদি এ ধরনের ভিডিও পছন্দ করেন চাইলে ঘুরে আসতে পারেন আমার ইউটিউব চ্যানেল থেকে, অথবা যদি ফেসবুক থেকে দেখে থাকেন শখের বশে এই পেজটি লাইক দিয়ে পাশে থাকতে পারেন। আমি এখন এক প্রান্তে চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন এখানে বিশাল আকার একটি ঝর্ণার মতো উপর থেকে পানি পড়ছে। এই দৃশ্যটি আমার কাছে অনেক ভালো লেগেছিল এবং দেখতে পাচ্ছেন পানি যে পড়ছে এটা একটি লেকের মতো করে তৈরি করা হয়েছে এবং লেকের চারপাশে নারিকেল গাছ দিয়ে সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে। অন্য এক পাশ দিয়ে যদি আমি এখান থেকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে এটি একটি মাথার মতো করে ভাস্কর্যটি নির্মাণ করা হয়েছে এবং মাথার এক ধার ঘেঁষে পানিগুলো পড়ছে, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। তো এই জায়গাটি নাটোরের lalpur এ অবস্থিত এবং এটি একটি green valley park. এই green ভ্যালি পার্কটি অনেক জনপ্রিয় একটি park. আমার চ্যানেলে অনেকগুলো এই পার্কে ভিডিও আছে। তো গ্রীন ভ্যালি পার্কের ভেতরেই এই জায়গাটি আলাদা করে নির্মাণ করা হয়েছে। যারা প্রকৃতিপ্রেমী তারা চাইলে এখানে ঘুরে আসতে পারবেন। তো গ্রীন ভ্যালি পার্কে কিভাবে আসবেন, গ্রীন ভ্যালি পার্কে কি কি আছে সব কিছু তুলে ধরেছি আগের ভিডিওগুলোতে, চাইলে আপনারা দেখে আসতে পারেন চ্যানেল থেকে। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটি ভাস্কর্য নির্মাণ করা হয়েছে। এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি গ্রীন ভ্যালি পার্কের মূল যে আকর্ষণ ড্রিম ফরেস্ট সম্পর্কে। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব নতুন কোনো জায়গাতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।